বলেন আমরা আলেমদের সাথে আছি, বলেন আমরা আলেমদের সাথে আছি। খ্রিস্টানেরা সাদ সাহেবকে খরিদ করেছেন কোরআন শিক্ষার বিরুদ্ধে ফতোয়া দেওয়ার। সব বাংলা দেখা শেষ, আগামীতে সেই বাংলার নাম হবে ইসলাম বাংলাদেশ, ইসলাম বাংলাদেশ, ইসলাম বাংলাদেশ। রাজি আছেন কিনা হাত তোলেন তো দেখি। নবী গুনাহ করতে পারে না। মাওলানা সাদ সাহেব বলছেন কোরআন শরীফ না বুঝে পড়লে ওয়াজিব তরকের গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতে গেছে তৌরিত কিতাব আনতে, সেখানে যায় ত্রিশ দিনের জায়গার মধ্যে চল্লিশ দিন আল্লাহর হুকুমে রয়েছে। এইটা উনি ক্ষমার অযোগ্য ভুল করছেন। আমি যেটা বুঝছি, বাংলাদেশে ইহুদি খ্রিস্টানদের পরিচালিত এনজিও এনজিওরা ইসা আমাদের সকালবেলার মক্তবকে, কোরআন শিক্ষাকে এই দেশ থেকে উৎখাত করার জন্য তারা কিন্ডার গার্ডেন স্থাপন করেছেন। আর ফতুয়ার জন্য ইহুদি খ্রিস্টানেরা সাদ সাহেবকে খরিদ করেছেন কোরআন শিক্ষার বিরুদ্ধে ফতোয়া দেওয়ার। দুই হাজার সতেরো সালে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের ফতোয়াকে সামনে রেখে বাংলাদেশের সর্বস্তর উলামা ইকরামকে সমন্বয় করে একত্রিত করে সকলে চুল ছেঁড়া বিশ্লেষণ করে তার সমস্ত কথাবার্তাগুলি দেখে পরিষ্কার ফতোয়া দিয়েছেন মৌলানা সাদ গুমরা, তাকে যারা অনুসরণ করবে তারাও গুমরা। পরিষ্কার ভাষা, আমাদের গুমরা মানুষের কোনো কার্যক্রম, কোনো তাবলীগ বাংলাদেশের কোনো মসজিদে চলতে পারে না। আপনারা একমত? তারা একটা কথা খুব সুন্দর করে কয়, আমরা লগে আলেম আছে। আমাদের বক্তব্য হলো আমরা আলেমের লগে আছি। আপনারা কেডা কেডা কার লগে আছেন? কার লগে বলেন আমরা আলেমদের সাথে আছি, বলেন আমরা আলেমদের সাথে আছি। আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর। বাংলাদেশ স্বাধীনের পরে সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, এরপর আবার লেডি প্রধানমন্ত্রী সোনার বাংলা, তিনি আবার ঘোষণা দিচ্ছেন আধুনিক বাংলা, মডার্ন বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, সর্বশেষ ঘোষণা দিচ্ছেন স্মার্ট বাংলাদেশ। সব বাংলা দেখা শেষ, আগামীতে সেই বাংলার নাম হবে ইসলাম বাংলাদেশ, ইসলাম বাংলাদেশ, ইসলাম বাংলাদেশ। রাজি আছেন কিনা হাত তোলেন তো দেখি। রাজি আছেন তো ইনশাল্লাহ? এই জন্যে যদি যখন যে ডাক দেওয়া হয় প্রস্তুত, আল্লাহ কবুল করুক। আপনি যখন আল্লাহর উপর ঈমান আনছেন আপনি মুসলমান, ঈমান তো নবীর উপরও আনা লাগবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এটা হইল ঈমান, ঠিক না? নবীর উপর যে আপনি ঈমান আনবেন, আমাদের নবী কয় নম্বর নবী?
শেষ নবী। আমাদের নবীর পরে আর কোন নবী নাই। দুই নম্বর হইল, যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে সমস্ত নবী বেগুনাহ মাসুম। বলেন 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 বলেন, সব নবী বেগুনাহ মাসুম। আল্লাহ পাক ঘোষণা দিছে কোন গুনাহগারকে আল্লাহ নবুয়ত দেয় নাই, কোন গুনাহগারকে আল্লাহ নবুয়ত দেয় নাই। নবী গুনাহ করতে পারে না, নবী গুনাহগার হয় না, নবী গুনাহ করতে পারে না, নবীর দ্বারা গুনাহ হয় না। এ কথার মধ্যে আপনারা একমত তো? এটা আমাদের ঈমান, ঠিক না ঠিক? নবী বেগুনাহ মাসুম। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আপনি আমার ঘরে মাসুম আছে তো? ছোট বাচ্চারে কি কয়? এ গত কয়েকদিন আগে আমার বাসায় বিদেশি মেহমান আইছে, মেহমান নিয়ে খাইতে বসছি, আমার এক নাতি দাদা গো কইরা দৌড়দা যায়, হে ফিলি টিলি সুদ্ধা লইয়া পানিও ফালাইছে, গেলাসও ফালাইছে, ফিলিতে যা আছেন সব ফালাই দিছে। আচ্ছা, এখন আমি আমার নাতিরে ধরে মারি শুরু করছি তো, আমি হেরে টান্দা কোলে নেওয়ার আগে মেহমানে টান্দা কোলে নিয়ে হেরে সুমা টুমা দিয়া, ইয়ে আপকা নাতি হ্যাঁ, হে উঠি, ইয়ে আপকা নামাসা হ্যাঁ উঠি, এইভাবে বসাইছে। এরপরে এগুলো উঠে টুটে নিয়ে আবার দিলে, হের উপরে রাগও করলাম না, হেরে বিচারও করলাম না। কি কারণ? হ্যাঁ, হেরিটা কোনো অন্যায় না, কথা কয় না। গ্লাস ভাঙ্গিয়ে ফেললো, পানি ফালাইয়া দিল, কি কারণ? কি কারণ? তাহলে নবীও বেগুনা মাসুম, তোমার ঘরের মাসুম যদি গ্লাস করতে ভেঙে ফেলা, এটার মধ্যে অন্যায় নেই, নবী কিছু করলে অন্যায়। উতাই লাইব বাইরে মরবার আগে। ওই দুই নম্বর কথা বলতে চাই, আপনাদের মধ্যে শিক্ষিত অনেক লোকজন বলতে পারেন, হুজুর আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামরে বলছিল না লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, আল্লাহ পাক বলছিল এই গাছের কিনারাও যায়ও না, তুমি গাছের ফল খায়ও না। হযরত আদম আলাইহিস সালাম তো আল্লাহর কথা অমান্য করে ফল খাইছে, যায়া আদম আলাইহিস সালাম গুনাহ করে নাই। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, গুনাহ এবং নেক এই দুইটার জায়গা কি দুনিয়া না জান্নাত? ভালো কাজ করলে নেক হবে, খারাপ কাজ করলে গুনাহ হবে। এটা কি দুনিয়াতে না জান্নাত? জি, জান্নাতের মধ্যে গুনাহও নাই, নেকও নাই। আপনি যখন আপনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, হাদিসের মধ্যে আসছে ইনকাতা আমালুহু, তোমার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তাইলে হযরত আদম আলাইহিস সালাম যে গন্দমটা খাইছিল কোনখানে? ঢাকায় বয়া, কুমিল্লা, কোন জায়গায়? জান্নাতে বইয়া আদম আলাইহিস সালাম গন্দম খাইছে, আদম আলাইহিস সালাম গুনাহ করছে। জান্নাত গুনার জায়গা? বাইরে হুতাইলে এবার কাম, হাই রে খুদারে, নবী গুনাহ করতে পারে না। আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন, যত নবী আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাধারণ জান্নাতের মাটি দিয়ে বানাইছে। আমার আপনার নবীকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মাটি দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ জোরে আমাদের একজন মৌলানা সাদ সাহেব, তিনি বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলি বিয়ে করেছেন সব বিয়ার উলিমা তিনি খিজুরের দ্বারা করেছেন। হযরত জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার সময় তিনি রুটি আর গোশতের দ্বারা উলিমা করে তিনি ভুল করেছেন। একটু দেখবেন, নাউজুবিল্লাহ কেউ না কইলে হ্যাঁ তাঁতি দলের লোক, জোরে জোরে নাউজুবিল্লাহ জোরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করছেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতে গেছে তৌরিত কিতাব আনতে, সেখানে যায় ত্রিশ দিনের জায়গার মধ্যে চল্লিশ দিন আল্লাহর হুকুমে রয়েছে। এইটা উনি ক্ষমার যোগ্য ভুল করছেন, যার কারণে ওনার পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার উম্মত গুম রয়ে গেছে। নাউজুবিল্লাহ জোরে কন। শেষ শুধু আর একটা কথা কম, লুকমান মাজারি সাহেবের মাদ্রাসায় লোকজন যায়, আমার মাদ্রাসায় লোকজন যায়, বশিরুল্লাহ সাহেবের মাদ্রাসায় লোকজন যায়। বাপ মারা গেছে, মা মারা গেছে, যাই যে হুজুর আমার আব্বা মারা গেছে, আমার আম্মা মারা গেছে, হুজুর দশ হাজার টাকা ধরেন, হুজুর এই পনেরো হাজার টাকা ধরেন, হুজুর পাঁচ হাজার টাকা ধরেন, মাদ্রাসার লেগে রাখেন, আর হুজুর এক খতম দুই খতম কোরআন শরীফ পড়ে এই ছেলে সব দোয়া করে দেন, আল্লাহ যেন বাবার কবর আযাব মাফ করে দেয়। তাই এখন লুকমান সাহেবের জিজ্ঞেস করেন তো, কোরআন শরীফ খতম করার সবচাইতে মানে নির্ভরযোগ্য জায়গা হলো আমাদের মাদ্রাসায় হেফজখানা। হেফজখানার হাফিজ সাহেবরা ডাইকে নিয়ে বলে, হাফিজ সাহেব এখন ছাত্রদের কী করছে? বলে হুজুর ছাত্ররা তো এখন নয়টা বেজে গেছে, একটু পরে ছুটি হইব। আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টা পরে ছুটি দেন, ছাত্রদের মধ্যে বাক করে দেন, দুই খতম কোরআন শরীফ পড়তে হইব। হেফজখানার হাফিজ সাহেব কোরআন শরীফ নিয়ে তারপরে ছাত্রদের মধ্যে বাক করে ছাত্রদের যেখানে মুখস্থ আছে সব ছাত্রদের বাক করে দিয়ে দিছে। আধা ঘন্টার ভিতরে দুই ভাড়া দুই খতম কোরআন শরীফ হয়ে গেছে। এখন মাদ্রাসার ছাত্র ছোট ছোট যারা হেফজখানার ছাত্র, যারা কোরআন শরীফ খতম পড়লো, আজকে যাদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম, তিরিশ পারা কোরআন তারা মুখস্থ করে ফেলেছেন। আর তিরিশ পারা কোরআন পড়া তারা যদি ফু দেয়, তারা যদি দোয়া করে, তাহলে কবর আযাব মাফ হয়ে যাবে, সে আশা ভরসা আপনারা করেন। এখন আমি জিজ্ঞেস করতে চাই, যাদের মাথায় পাগড়ি ফুনছি, পাগড়ি পরাইছি, এদের হেডারে না খাড়া করো তো দেখি ফেডের মধ্যে বুম মারুম, বিসমিল্লাহর অর্থ বাইরে কিনা। এরার ফেড বুম মারলে বিসমিল্লাহর অর্থ বাইরিব? তো কথা কই না দি আপনারা, ফেডের মধ্যে বুম মারলেও বিসমিল্লাহর অর্থ বের হবে না। মাওলানা সাদ সাহেব বলছেন, কোরআন শরীফ না বুঝে পড়লে ওয়াজিব তরকের গুনাহ, কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো লাভ নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এক অক্ষরে দশটা নেক। হুজুর আকরাম সাল্লাম এই কথা বলার পরে বোধহয় হুজুর মনে মনে চিন্তা করছেন, বলে যে ফেললাম, কারণ আমার উম্মত যদি আবার কথা মনে করে আলিফ লাম মিম তিনটা অক্ষর একসাথে লেখা, একসাথে টান দিয়ে পড়লে বোধহয় তিনটা মিলাইয়া একটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দরভাবে ভাগ করে দিয়েছেন, আলিফ হারফুন, লাম হারফুন, মিম হারফুন, আলিফ এক হরফ, লাম এক হরফ, মিম এক হরফ, তিনটা পড়বা তিরিশটা নেক পাইবা। এবার আমি জিজ্ঞেস করতে চাই, যতগুলি তফসিরের কিতাব আছে মুফাসসিরে কোরআন মাওলানা লুকমান মাযহারি হিসাবে জিজ্ঞেস করে দেখেন, সব তফসিরের কিতাবে আলিফ লাম মিম হা মিম এই এই অক্ষরগুলি যেখানে লেখা আছে সব জায়গায় অর্থের মধ্যে তফসিরে লেখা আছে আল্লাহু আলাম।
এটার অর্থ কেনা জানে? তাহলে আলিফ লাম মিমের অর্থ একমাত্র আল্লাহ জানে, দুনিয়ার কোনো মানুষ জানে না। নবী কইতেছে, আর সেই নবী বলতেছে আলিফ হারফুন, লাম হারফুন, মিম হারফুন, তিরিশটা তিন তিন অক্ষর তিরিশটা রেখ পাইবা। আর মৌলানা সাদ বলে অর্থ না বুঝে বললে লাভ নেই। আমি যেটা বুঝছি, বাংলাদেশে ইহুদি খ্রিস্টানদের পরিচালিত এনজিও এনজিওরা ইসা আমাদের সকালবেলার মক্তবকে, কোরআন শিক্ষাকে এই দেশ থেকে উৎখাত করার জন্য তারা কিন্ডার গার্ডেন স্থাপন করেছেন। আর ফতুয়ার জন্য ইহুদি খ্রিস্টানেরা সাদ সাহেবকে খরিদ করেছেন কোরআন শিক্ষার বিরুদ্ধে ফতোয়া দেওয়ার জন্য। দুই হাজার সতেরো সালে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের ফতোয়াকে সামনে রেখে বাংলাদেশের সর্বস্তর উলামা ইকরামকে সমন্বয় করে একত্রিত করে সকলে চুল ছেঁড়া বিশ্লেষণ করে তার সমস্ত কথাবার্তাগুলি দেখে পরিষ্কার ফতোয়া দিয়েছেন মৌলানা সাদ গুমরা, তাকে যারা অনুসরণ করবে তারাও গুমরা। পরিষ্কার ভাষা, আমাদের গুমরা মানুষের কোনো কার্যক্রম, কোনো তাবলীগ বাংলাদেশের কোনো মসজিদে চলতে পারে না। আপনারা একমত? আপনারা একমত? শেষ কথা বলতে চাই, তারা একটা কথা খুব সুন্দর করে কয়, আমরা লগে আলেম আছে। এরা ক আমরা লগে আলেম আছে, আর আমাদের বক্তব্য হলো আমরা আলেমের লগে আছি। আপনারা কেডা কেডা কার লগে আছেন? কার লগে বলেন? আমরা আলেমদের সাথে আছি। বলেন আমরা আলেমদের সাথে আছি। আল্লাহ কবুল মঞ্জুর করুক। সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বৎসর। বাংলাদেশ স্বাধীনের পরে সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, এরপর আবার লেডি প্রধানমন্ত্রী সোনার বাংলা, তিনি আবার ঘোষণা দিচ্ছেন আধুনিক বাংলা, মডার্ন বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, সর্বশেষ ঘোষণা দিচ্ছেন স্মার্ট বাংলাদেশ। সব বাংলা দেখা শেষ। আগামীতে সেই বাংলার নাম হবে ইসলাম বাংলাদেশ, ইসলাম বাংলাদেশ, ইসলাম বাংলাদেশ। রাজি আছেন কিনা হাত তোলেন তো দেখি। রাজি আছেন তো ইনশাল্লাহ? এই জন্যে যদি যখন যে ডাক দেওয়া হয় প্রস্তুত, আল্লাহ কবুল করুন।